আবারও সুজাপুরের প্লাস্টিক কারখানায় আগুন। জানা যায় আজ সকাল 8টা নাগাদ আগুন লেগে যায় ডাঙ্গার এক প্লাস্টিক কারখানায়। সেই অগ্নিকাণ্ডের ফুটেজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ভয়াবহ আগুন লেগে যায় প্লাস্টিক কারখানায়। জানা যায় প্রথমে আগুন নিয়ন্ত্রণের জন্য এলাকাবাসী ছুটাছুটি করলেও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। তারপরে ইংরেজ বাজার থেকে ছুটে আসে দমকল বাহিনী। দমকলের সাহায্যেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কিভাবে আগুন লেগেছে এখন পর্যন্ত সঠিক কিন্তু জানা যায়নি। প্লাস্টিক কারখানার কাঁচামাল সহ সব জ্বলে ছাই হয়ে যায়। জানা যায় প্রায় কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয় এই অগ্নিকাণ্ডে। সেই দৃশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেই অগ্নিকাণ্ডের দৃশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মাথা ব্যথা ও চক্ষু চিকিৎসার এক বিশেষ ঠিকানা চোখের দিশা অপটিক্যাল, কালিয়াচক হসপিটাল মোড়।